আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এটিএম সাজ্জাদুর রহমান, একজন ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে যে টপিক বা বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার। ওভারি বা ডিম্বাশয় মহিলাদের প্রজননতন্ত্রের একটি অঙ্গ, জরুরি অঙ্গ, যেখানে যদি অস্বাভাবিক কোষবৃদ্ধি হয় সেক্ষেত্রে সেটা ক্যান্সারে পরিণত হয়ে যায়। ওভারিয়ান ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে এটা যদি রোগটা শনাক্ত করা যায় তাহলে এই রোগ থেকে পুরোপুরি নিরাময় করা সম্ভব। ওভারিয়ান ক্যান্সারের যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে অন্যতমগুলো হচ্ছে পেট ফোলাভাব এবং অস্বস্তিবোধ, পেটে অস্বস্তি বোধ করা, ক্ষুধামন্দা দেখা যাওয়া, ওজন দ্রুত কমে যাওয়া, তলপেটে তীব্র ব্যথা হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, জরায়ুপথে বা যোনিপথে রক্তপাত হওয়া, অনিয়মিত মাসিক বা পিরিয়ড হওয়া বা পিরিয়ডের সময় অত্যাধিক রক্তপাত হওয়া, এছাড়া ক্ষুধামন্দা, ক্লান্তি, অবসাদ এবং জ্বর, এই লক্ষণগুলো নিয়েই ওভারিয়ান ক্যান্সারের পেশেন্ট ডাক্তারের শরণাপন্ন হয়। ওভারিয়ান ক্যান্সার নির্ণয় করার জন্য যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম করার মাধ্যমে আমরা ওভারির অস্বাভাবিকতা লক্ষ্য করতে পাই। এছাড়াও কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে, যেমন সিটি স্ক্যান, এমআরআই স্ক্যান এবং পেট সিটি স্ক্যান। এছাড়াও রক্তের কিছু টিউমার মার্কার পরীক্ষার মাধ্যমে আমরা ওভারিয়ান ক্যান্সার শনাক্ত করতে পারি। ওভারির ক্যান্সারের ঝুঁকিতে কারা বেশি থাকেন? যারা স্থূলকায় শরীরের অধিকারী, যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব এবং যারা বেশি বয়সে গর্ভধারণ করেন, বেশি বয়সে যাদের ঋতুস্রাব বন্ধ হয়, যেমন পঞ্চান্ন বছরের অধিকে অধিক বয়সে যদি কারো ঋতুস্রাব বন্ধ হয়ে যায়। এছাড়া এন্ডোমেট্রিওসিস নামে এক ধরনের রোগ থাকে যেটা জরায়ুর ভিতরে হয়, মানে জরায়ুর কোষগুলোর অস্বাভাবিক বৃদ্ধি হলে সে জায়গা থেকে এক সময় দেখা যায় যে ওভারিতে ক্যান্সার ধরা পড়ে। ওভারি ক্যান্সারের যে চিকিৎসা পদ্ধতিগুলো বিদ্যমান রয়েছে তার মধ্যে সার্জারি অন্যতম। ওভারি ক্যান্সার নির্ণয়ের জন্য আমরা আগে স্টেজিং ল্যাপারোস্কোপি নামে এক ধরনের সার্জারি করে থাকি, যেখানে পেটের ভিতর থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা স্যাম্পল কালেকশন করি যে এখানে ওভারি ক্যান্সার ছড়িয়ে পড়েছে কিনা। স্টেজিং ল্যাপারোস্কোপি করার পরে যদি ওভারিয়ান ক্যান্সার শনাক্ত হয় তারপরে আমরা অপারেশনে যাই। ওভারি ফেলে দেওয়ার পরে আমরা তাকে কেমোথেরাপিতে যাই। যদি কেমোথেরাপি দেওয়ার পরেও রোগ ভালো না হয় সেক্ষেত্রে আমরা টার্গেটেড বা ইমিউনোথেরাপিতে চলে যাই। যখন রোগীর পেটে পানি চলে আসে সেক্ষেত্রে অনেক সময় অপারেশন করা যায় না, তখন পানি বের করে দিয়ে তাকে আগে কেমোথেরাপি দিয়ে আমরা অপারেশনের জন্য প্রিপেয়ার করি। অপারেশন করার পরে তাকে আবার কেমোথেরাপি দিয়ে তার রোগটা নির্মূল করা যেতে পারে। ওভারিয়ান ক্যান্সারের আসলে ট্রিটমেন্ট নির্ভর করে তার স্টেজের উপর। প্রতিটা ক্যান্সারেই চারটা স্টেজে বিভক্ত। ওভারিয়ান ক্যান্সার যদি অন্য জায়গায় ছড়ায় যায় সেক্ষেত্রে আমরা তাকে অপারেশন করতে পারি না, তাকে আমরা পেলিয়েটিভ কেমোথেরাপিতে চলে যাই।